যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যুগ উপযোগী। এই ধরনের প্রশ্ন অনেকে করে থাকেন। লাক্সারিয়াস লাইফ অর্থাৎ বিলাসবহুল জীবন আপনার হবে কি না, এটা অনেকে জানতে চান। বিলাসবহুল জীবন, এ জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না, সুখই সুখ, এরমটা কি হয়? হ্যাঁ, এরকম মানুষ আপনি পাবেন লাক্সারিয়াস জীবনযাপন করে। তো সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা এখনও পর্যন্ত জীবনে সুখ কী সেটা এখনও দেখেননি, তো আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখবেন। দেখলে পরে আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন নিজের হাত দেখে। যদি আপনি জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু না জেনে থাকেন, তথাপিও আপনি যদি আজকের এই ভিডিওটা দেখেন, আপনি নিজে নিজের বিষয়টা সমস্ত কিছু জানতে পারবেন যে আপনার বিলাসবহুল জীবন হবে কিনা, অর্থাৎ লাক্সারিয়াস লাইফ আপনার হবে কিনা। একটা সুন্দর বাড়ি, গাড়ি এবং একদম সুখ স্বাচ্ছন্দ্য বলতে যা বোঝায় সেটা আপনার জীবনে আসবে কিনা, সেটা আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। যে রেখাগুলো দেখাবো আজকের এই ভিডিওতে, এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে আপনার মন্তব্য জানাবেন, খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। আর ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। চলুন দেখুন, আপনার হাতে এরকম একটা রেখা আছে, যে রেখাটাকে বলা হয় হৃদয় রেখা। তারপরে দেখুন আপনার হাতে এই রেখা আছে, এটাকে শিরোরেখা বলে, এটাকে জীবন রেখা বলে, আর এই যে রেখা, এই রেখাটাকে বলে ভাগ্যরেখা। হাতে প্রধান চার রেখার সঙ্গে আপনাদেরকে পরিচিত করে দিলাম, তাহলে প্রত্যেকে বিষয়টা বুঝতে পারবেন। তো লাক্সারিয়াস লাইফ বা বিলাসবহুল জীবনের জন্য যেটা দরকার সেটা হচ্ছে শুক্র। চলুন হাতে কোথায় শুক্র অবস্থিত এবং শুক্রের কিছু বৈশিষ্ট্য বলবো, যেগুলো থাকলে পরে আপনার বিলাসবহুল জীবনযাপন হবে এবং জীবনে প্রচুর সুখ পাবেন। চলুন দেখে নিই। তো এটা দেখতে গেলে প্রথমে আপনার বৃদ্ধাঙ্গুলের দিকে লক্ষ্য করুন। প্রত্যেকে আপনার হাতে বৃদ্ধাঙ্গুলের দিকে লক্ষ্য করুন। দিয়ে দেখুন বৃদ্ধাঙ্গুলের যে স্থানটা আমি দেখাচ্ছি, এই যে ক্ষেত্রটা গোল করে দেখে দিচ্ছি, এই গোলের মধ্যে যে অংশটা, এই টোটাল অংশটাই হচ্ছে শুক্রের ক্ষেত্র। প্রথমে বুঝে নিন হাতে কোথায় শুক্রের ক্ষেত্র অবস্থিত। এই স্থানটা হচ্ছে শুক্রের ক্ষেত্র। এই স্থানে যে কোনো অংশের মধ্যে এই যে চিহ্নগুলো দেখাবে, এই চিহ্নগুলো আপনার হাতে আছে কিনা আপনি দেখুন। লাক্সারিয়াস লাইফ, যদি আপনার শুক্রের স্থানে এই স্থানটা একটু হাতটাকে সোজাভাবে ধরুন, ধরে পর্যাপ্ত আলোতে দেখুন, দেখুন যে আপনার এই স্থানটা, এই হাতটা লক্ষ্য করুন তো, দেখুন এই হাতটা দেখুন, এই শুক্রের ক্ষেত্রটা দেখুন আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন, উঁচু এবং উভার নিয়ে আছে। তার মানে কি, শুক্র গ্রহ শুভ অবস্থায় আছে। আর শুক্র যদি শুভ থাকে তাদের জীবনে বিলাসবহুল এবং সুখ স্বাচ্ছন্দ্য থাকবে, আর নিচু থাকলে পরে আপনার অভাব অনটন থাকবে। তাই খুব সহজে আপনারা এইটুকুন বুঝে যান যে আপনার শুক্র গ্রহ শুভ না অশুভ। যদি শুভ হয় তাহলে লাক্সারিয়াস লাইফ, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এগুলো আসবে। আর যদি নিচু হয় দুঃখ থাকবে, কষ্ট থাকবে, আর্থিক কষ্ট আপনার থাকবে। তো এটুকুন থেকে আপনারা এটা জানতে পারলেন। এবার শুক্রের ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে, এটা প্রচুর অর্থনৈতিক উন্নতিকে বলে, টাকা পয়সা তাদের অভাব হয় না, জীবনে গাড়ি বাড়ি সমস্তটাই আপনার হবে। দেখুন শুক্রক্ষেত্রে স্টার চিহ্ন আছে কিনা, এটা অত্যন্ত শুভ। হস্তরেখা শাস্ত্রে জ্যোতিষে এই শুক্র স্টারকে তাদের জীবন প্রচুর প্রচুর সুন্দর কাটে। দেখুন তো আপনার শুক্র পর্বতে স্টার চিহ্ন আছে কিনা। এরপর আমি আর একটা রেখা দেখাই। শুক্রক্ষেত্রে যদি এরকম মৎস্য চিহ্ন তৈরি হয়, একটু ভালো করে দেখে দিই, মানে ফিশ সাইন যাকে বলে, এরকম কোনো চিহ্ন আপনার হাতে আছে কিনা দেখুন। শুক্র ক্ষেত্রে এরকম এই রেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার হাতে যদি থাকে তো আপনার জীবনে সুখ কী সেটা আপনি জানতে পারবেন। বাড়ি, গাড়ি, লাক্সারিয়াস লাইফ, ব্র্যান্ডেড জামা কাপড় সমস্তটাই আপনার এই জীবনে সুখ ভোগ করবেন। দেখে নিন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। তারপর আর একটা দেখাই, এইরকম রেখা থাকলে পরেও জীবনে সুখ স্বচ্ছন্দ বাড়ি গাড়িকে নির্দেশ করে। দেখুন তো আপনার গাড়ি একটা বিলাসবহুল গাড়িকে নির্দেশ করে। শুক্র ক্ষেত্রে এরকম লম্বা একটা যদি রেখা থাকে তাহলে আপনার অবশ্যই একটা সুন্দর গাড়ি হবে এবং বিলাসবহুল জীবনযাপন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো, শুক্রক্ষেত্র যদি উঁচু হয় এক নম্বর, পাশাপাশি শুক্রের পাশে লক্ষ্য করুন আপনারা, এই স্থানটাকে বলে চন্দ্রের ক্ষেত্র। আমি দেখে দিই হাতে কোথায় চন্দ্রের ক্ষেত্র অবস্থান, এইটুকুন অংশটা দেখুন আপনারা, আর হাতে এই অংশটা দেখুন। এই দুটো ক্ষেত্র যদি উঁচু হয় আপনার, এবং সুখ কাকে বলে তা আপনারা উপলব্ধি করতে পারবেন। এই দুটো স্থান যদি উঁচু এবং উভার নিয়ে থাকে, পাশাপাশি এখানে যদি কস চিহ্ন না থাকে বা এখানেও যদি কস চিহ্ন না থাকে, কিংবা এখানে যদি জাল চিহ্ন না থাকে, এরকম জাল চিহ্ন বুঝে নিন, বা শুক্র ক্ষেত্রে যদি জাল চিহ্ন না থাকে, তাহলে পর এই দুটো রেখা যদি না থাকে এবং উঁচু এবং উভার নিয়ে থাকে, সুখ কাকে বলে আপনারা জেনে নেবেন। কোনো চিহ্ন থাকা দরকার নেই। এই দুটো স্থান আবার আপনার উঁচু এবং উভার নিয়ে আছে কি না, পাশাপাশি এই স্থানে যদি তিল চিহ্ন যদি না থাকে এই স্থানটাতে বা এই ক্ষেত্রটাতে কোনো অংশে যদি তিল না থাকে, তা আপনি জীবনে খুব সুখী হবেন। এতটুকুন কথা আপনাদেরকে আমি বলতে পারি। তাই আপনারা প্রত্যেকে দেখুন, আপনার এই চন্দ্রক্ষেত্রে যদি একটা ফেস সাইন এবং শুক্র ক্ষেত্রে যদি একটা ফিশ সাইন থাকে, এই দুটো চিহ্ন যদি দুক্ষেত্রে থাকে, তারা তো সোনায় সোহাগা। হ্যাঁ, জীবনে এমন কিছু চাওয়া পাওয়া থাকবে না যেগুলো আপনার পূরণ হবে না। এই দুটো গ্রহ আপনাকে সুখ সমৃদ্ধতে ভরিয়ে তুলবে। কোটি কোটি টাকা আপনি ইনকাম করবেন, দেশ বিদেশে আপনি ঘুরে বেড়াবেন এবং সুন্দর জীবন আপনার হবে। তাই দেখুন, আজকের ভিডিওতে যে রেখাগুলো দেখালাম, এই রেখাগুলোর মধ্যে কোনো একটা রেখা আপনার হাতে আছে কিনা আপনারা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করুন। প্রত্যেকটা রেখা আপনার হাতে থাকতে হবে এমনটা নয়, যে কোনো একটা রেখা যদি আপনার হাতে থাকে তাহলে এবারে আপনার জীবন সুখপূর্ণ হবে, সুখীপূর্ণ হবে। তো চলুন আপনারা এবার দেখে নিন আপনার হাতটা, এই রেখাগুলো আছে কিনা। এই প্রসঙ্গে একটা কথা বলি, হাতে রেখা তো দেখবেন, কোন হাতে দেখবেন সেটা আমি বলে দিই। ছেলে বা মেয়ে প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, আপনার একটা কথা জেনে আছে, ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত। কথাটা ভুল নয়, সত্যই। কিন্তু আধুনিক পামিস্ট্রিতে একটা কথা বলা হয় বর্তমানে, আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। ডান হাতে যদি এই রেখাগুলো থাকে 100% আপনার ফল।